আজকে মার্কেটিং এর ম্যাজিক দেখাবো আমি, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল ইমেজ। এই অরিজিনাল ইমেজটাকে অরিজিনাল ইমেজ থেকে এই ইমেজটা তৈরি করছে। আপনি নর্মালি এই ইমেজ তৈরি করতে পারতেন?
না।
এটা টোটালি থিমটাকে চেঞ্জ করে আপনার যে ডায়ালগগুলো নিয়ে আসছে থিমের সাথে মিল রেখে। আমি কি বোঝাইতে পারছি?
জি।
তো এটা আমি গুগল এআই স্টুডিও দিয়ে মেক করে নিছি। কিভাবে মেক করছি আমি পরবর্তীতে বলতেছি। তো এর আগে আপনারা খেয়াল করেন, এই যে মানে যে কোনো ইমেজকে আপনারা মিমে রূপান্তরিত করে ফেলতে পারবেন। আমি কি ক্লিয়ার?
জি।
এবং সেটা অন্য কারোর সাথে ম্যাচ করবে না। আচ্ছা খেয়াল করেন, তাহলে এই অ্যাপসটা আমি বানায় নিছি, ঠিক আছে? তো এখন যে ইমেজটা ডাউনলোড করছি আমি, দেখছেন না আপনারা? ইমেজটা জাস্ট এখানে আপলোড করে দিলাম।
জি।
আপলোড করে এই যে জেনারেট মিম, টোটালি চেঞ্জ করে দিছে মিম ডায়লগ দিয়ে, এবং ডায়লগগুলো অর্থবহ। আমি কি বোঝাইতে পারছি?
জি।
এখন এই ইমেজটা দিয়ে আমরা মার্কেটিং করতে পারি যে কোনো জায়গায়। আমি যদি আরেকটা দেখাই আপনাদেরকে, এটা দিয়ে হয়তো ক্লিয়ারলি বোঝেন নাই। যেমন ধরেন এটা, ঠিক আছে, এই ইমেজটা নিয়ে নিলাম আমি, সেভ ইমেজ অ্যাজ। তাহলে আমি যদি অ্যাপসে চলে যাই, এই যে আপলোড করে দিলাম, আপলোড হয়ে গেছে, জেনারেট মিম। আপনারা ন্যানো ব্যানানা দিয়েও করতে পারেন, এভাবে যদি বানায় না নিতে পারেন আপনারা ন্যানো ব্যানানা দিয়েও করতে পারেন। জাস্ট সেখানে প্রম্পট লিখে দিলেই অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। আর প্রম্পট কোত্থেকে নেবেন আপনারা? চ্যাট জিপিটি থেকে, তাই না?
জি।
এই যে দেখেন, দেখছেন, এইটার চেয়ে এটা চমৎকার না? আমি কি ক্লিয়ার? তাহলে আমি এটা ডাউনলোড করে নিলাম, দেখেন ডাউনলোড। এখন এটা আমি যেই সোশ্যাল মিডিয়াতেই মার্কেটিং করি না কেন, আমার এই ইমেজের মাধ্যমে অডিয়েন্স আমার পোস্টে এঙ্গেজ হবে, আরো বেশি হবে। আমি কি ক্লিয়ার?
জি।
এটা যদি আমি মার্কেটিং করি তাহলে কপি কন্টেন্টের আওতায় পড়ে। এটা মার্কেটিং করলে কি কপি হবে?
না।
এই যে দেখেন, আমি আমার যে আইডি থেকে কপি করছি ওইখানেই মার্কেটিং করে দিই। আমি কি বোঝাইতে পারতেছি?
জি।
তাইলে এই ধরনের ইমেজগুলো আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়াতে ইউজ করতে পারেন। ক্লিয়ার?
জি।
আমি ক্লাসের শেষে বলবো যে কিভাবে এটা জেনারেট করছি আমি, ঠিক আছে?
আচ্ছা।
এই যে দেখেন, এবং এখানে যা লিখছে সব এই সিনের সাথে মিল রেখে, মানে ফরেনাররা যে ধরনের ওয়ার্ডগুলো ইউজ করে ওই ওয়ার্ড দিয়ে সাজায় মিমটা তৈরি করছে। ক্লিয়ার?
জি।
আপনারা যে কোনো সোশ্যাল মিডিয়া মার্কেটিং প্লেসে আপনাদের প্রোডাক্টগুলো প্রমোট করতে পারেন। ক্লিয়ার? সাপোজ আমি পিন্টারেস্টে একটা প্রমোট করে আপনাকে শো করি, ঠিক আছে?
জি।
আমি এই যে দেখেন পিন্টারেস্ট অ্যাকাউন্ট কি হারে গ্রো করতেছে খেয়াল করছেন?
জি।
এই যে লাস্ট ক্লাসে কত দেখছিলেন? এই যে 40-এর উপরে দেখছিলেন, আজকে 50-এর উপরে মান্থলি ভিউজ। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে যে ইমেজটা আপনি তৈরি করছেন সেটা আপনি এখানে কিভাবে মার্কেটিং করবেন?
জি।
এই যে এখানে চলে যান, এখানে পিন্টারেস্টের এখানে চলে যান, ক্রিয়েট পিনে চলে যান, ক্রিয়েট পিনে গিয়ে ইমেজটা এখানে আপলোড করে দেন।
এই যে এটা ইমেজ, তাই না? যদিও সাইজ মতো হয় নাই, কোনো সমস্যা নাই।
জি।
তাহলে আমরা কি করব, আমাদের টি শার্ট লিঙ্ক অথবা আমাদের যে মেইন ওয়েবসাইট লিঙ্ক সেটা এখানে পেস্ট করে দিব। ক্লিয়ার? এবং আমাদের সময় থাকলে এই টাইটেল বা এখানে ডেসক্রিপশন এগুলো দিতে পারি।
জি।
তো হ্যালোইন বোর্ডেই আমি দিয়ে দিচ্ছি। মানে মেইন আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আপনাদের সময়টা কিভাবে সেভ হচ্ছে। নর্মালি এ ধরনের ইমেজ থেকে এ ধরনের ইমেজ আপনি যদি তৈরি করতে যান, নর্মালি অনেক সময়ের ব্যাপার না উইদাউট অ্যাপস, বাট এ ধরনের একটা অ্যাপস তৈরি করে নিলে আপনি জাস্ট ওয়ান ক্লিকে করে নিতে পারতেছেন।
জি।
অথবা অ্যাপস যদি তৈরি করতে নাও পারেন, ন্যানো ব্যানানাতে করে নিতে পারবেন। ক্লিয়ার?
জি।
তাহলে এই যে দেখেন, এই যে পোস্ট হয়ে গেল। এখন এইটা যে আমি পোস্ট করছি, নর্মালি আমরা যখন টি শার্টগুলো মার্কেটিং করি তখন কি হয়, তখন আমাদের টি শার্টগুলো এটা পিন্টারেস্টের অ্যালগোরিদমের এদের এই ধরনের সিনের যেই বোর্ডটা সেখানে শো করবে, সেখান থেকে অডিয়েন্স আমার আইডিতে চলে আসবে। ক্লিয়ার?
জি।
নর্মালি আমি যখন টি শার্টগুলো পোস্ট করি তখন নিশ্চয়ই এদের এই বোর্ডে আসবে না, আসবে কি?
না।
তাহলে আমি এই বোর্ডের অডিয়েন্স হারাচ্ছি যদি আমি এই ধরনের মার্কেটিং না করি। আমি কি ক্লিয়ার?
জি।
আবার এখান থেকে ক্লিক করলে অটোমেটিক্যালি আমার ওয়েবসাইটে চলে যাচ্ছে অডিয়েন্স। তাহলে মোট কথা হচ্ছে আপনারা যেটা বোঝাইতে চাইছি আমি সেটা হচ্ছে এই ধরনের একটা অ্যাপস বানায় নেন অথবা ন্যানো ব্যানানা দিয়ে তৈরি করেন চ্যাট জিপিটি থেকে প্রম্পট লিখে। ক্লিয়ার? এখন এই অ্যাপসটা আমি কিভাবে তৈরি করছি, আমি এই যে বিল্ড অপশনে গেছি, গুগল এআই স্টুডিওতে একটা সাইন আপ করে নিছি যে কোনো জিমেল দিয়ে। বিল্ড অপশনে গিয়ে গেছি, এখানে গিয়ে লিখছি যে make an app for meme generation. ঠিক আছে, প্রয়োজনে লিখে নেন আপনারা, meme generation from user input image. Clear? তাহলে আমি আশা করতেছি আপনারা এই ধরনের কি বলে ইমেজগুলো জেনারেট করে নিতে পারবেন, তাই না? যে কোনো ইমেজ কপি করে ফেলতে পারবেন, মানে যে কোনো ইমেজকে আপনারা মিমে কনভার্ট করতে পারতেছেন। ক্লিয়ার?
জি।
তো এখন তো হ্যালোউইন সিজন, আমরা হ্যালোউইনের ইমেজ দিয়ে দেখলাম। তো সামনে আমাদের ক্রিসমাস সিজন, তাই না?
জি।
তাহলে আমি ক্রিসমাসের একটা ইমেজ চেঞ্জ করে আপনাদেরকে দেখাই। মনে করেন এইটাই। তাহলে আমি সেভ করে নিলাম, সেভ। এবার আমি অ্যাপসে চলে যাই, আপলোড, এই যে নিয়ে আসলাম, জেনারেট মিম। এই যে <laughs> দেখছেন, এটার সাথে এটার কোনো মিল আছে?
না।
এবং এই কথাগুলো ওদের কালচারের সাথে মিল রেখেই মিমের মতো করে মিম ডায়ালগ হিসাবে নিয়ে আসছে, এই ইমেজের সাথে মিল রেখে। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে নর্মাল যিনি এই ইমেজটা কোনোভাবে কালেক্ট করে কিনে পোস্ট করছে, আর আপনি এই অ্যাপসের মাধ্যমে এই ধরনের একটা অ্যাপস তৈরি করে অ্যাপসের মাধ্যমে চেঞ্জ করে আপনার মার্কেটিং তার চেয়ে বেশি ভালো হবে। আমি কি বোঝাইতে পারতেছি?
জি।
Just download. তার ইমেজে লোক যত বেশি এঙ্গেজ হবে লোকজন, আপনার ইমেজে তার চেয়ে বেশি এঙ্গেজ হবে। আমি কি ক্লিয়ার?
জি।
তাহলে এটাই মূলত দেখাইতে চাইছিলাম যে কিভাবে আপনারা এ ধরনের ইমেজগুলো তৈরি করে জাস্ট ওয়ান ক্লিকে তৈরি করে মার্কেটিং করতে পারেন। ক্লিয়ার?
জি।
ফাইনালি বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।